সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আপনাদের মাঝে আজকে যে মাছের আলোচনা করতেছি বা করতে যাচ্ছি, এগুলো হয়েছে দেশি জাতের গুলশা মাছের পোনা। যে মাছগুলো হয়েছে 1800 থেকে 2000 পিসে 1 কেজি অরিজিনাল দেশি জাতের গুলশা মাছের পোনা। যে মাছগুলো আপনারা 4 থেকে 5 মাসে বাজার করতে পারবেন। প্রতি কেজি যা আসবে 10টা থেকে 15টা পিসে 1 কেজি বানিয়ে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আপনারা চাইলে এই গুলশা মাছের পাশাপাশি আপনারা অন্যান্য কাপ জাতীয় মাছের সাথে বা cat fish মাছের সাথে আপনারা মিক্সভাবে দেশি জাতের গুলশা মাছের পোনা চাষ করে লাভবান হতে পারবেন। অন্যান্য যে মাছগুলোর সাথে আপনারা মিক্সভাবে চাষ করতে চান, তাহলে আপনারা প্রতি শতাংশে 150 থেকে 200 পিস মাছ দিতে পারবেন। কাপ জাতীয় মাছের সাথে রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ এই মাছগুলোর সাথে আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন। 150 থেকে 200 পিস দেশি জাতীয় গুলশা মাছের পোনা মিক্সভাবে চাষ করতে পারবেন। আর যদি cat fish মাছের সাথে আপনারা দেশি জাতীয় গুলশা মাছের পোনা মিক্সভাবে চাষ করতে চান, তাহলে আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন 500 থেকে 600 পিস মাছ দিতে পারবেন cat fish মাছের সাথে মিক্সভাবে চাষ করার ক্ষেত্রে। আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার মাছের রেণু পোনা নিতে পারবেন। পাইকারি ও খুচরা দাম নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ জানতে পারেন। আমাদের একমাত্র লক্ষ্য হয়েছে যে মানসম্পন্ন মাছের পোনা সারা বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি দেওয়া। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। যদি আমাদের চ্যানেলটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। নিত্য নতুন মাছের পোনা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।